আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি মাপতেছেন ভাই?
ভাই মাপতেছি তো, এই যে অনেক কিছুই মাপি ভাই, সারাদিন তো আমার মাপামাপি কাজ,
আচ্ছা আচ্ছা, আপনাদের তো হার্ডওয়্যারের দোকান, সারাদিন তো মাপামাপি করতে হয়।
মাপামাপি করতে হয় ভাই।
এখন ভাই এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, প্রত্যেকটা দোকান বাসা বাড়িতে পর্যন্ত এই জিনিস এখন প্রয়োজন হয়। ওয়েট স্কেল এটা কয় কেজির ভাই?
এটা 40 কেজি ক্যাপাসিটি দাদা।
আচ্ছা আচ্ছা, তো আমরা ওয়েট স্কেলটা একটু দেখাই দেই যারা ওয়েট স্কেল নিতে যাচ্ছেন। কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা ACI smart weight scale.
আচ্ছা, জিনিসটা কিন্তু আসলে সুন্দর করছে অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, অনেক সুন্দর এবং কালারটাও খুব সুন্দর এবং লং লাস্টিং, ব্যাটারির ব্যাকআপও খুব ভালো দেয়। হ্যাঁ, আর কেবলটাও খুব ভালো, হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা,
আসলে ব্যবসা যেরকম হালাল করছে তো এরকম হালালভাবেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে মিটারের মধ্যে ওয়েটটা আপনি দেখতে পারবেন, ইউনিট প্রাইস দিতে পারবেন, টোটাল প্রাইস দিতে পারবেন, মানে অ্যাজ ইউজুয়াল যা যা দরকার হয় সবকিছু কিন্তু আপনি একটার মধ্যে পেয়ে যাবেন।
জি জি, হ্যাঁ সব। আর সবচেয়ে বড় কথা যেটা, এটা যদি ডিস্টার্ব দেয় তো এদের ইঞ্জিনিয়ারের টিম আছে এবং 64 জেলায় এই ইঞ্জিনিয়ারদের নাম্বার আছে, এরা নিজে যায় ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি জি জি, এটা 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, এখানে খোদাই করে লেখা, ওয়ারেন্টি খোদাই করা।
আচ্ছা আচ্ছা, এই যে 2 বছরের ওয়ারেন্টি, পাশাপাশি এই যে বক্সটাও আমরা দেখাই দিই। এটার মধ্যে কিন্তু এই যে 40 কেজির ওয়েট স্কেলটা, আর এটার মধ্যে কিছু কিছু জিনিস এখানে আছে, ধরেন লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে, তারপরে হচ্ছে গিয়া লো ব্যাটারির নির্দেশনা দিবে, চার্জ সেভিং করবে, রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে, তারপরে দুই সাইড থেকে এলইডি ডিসপ্লে দেওয়া আছে, যেরকম এই যে সামনের দিকেও এলইডি ডিসপ্লে আছে, আবার পিছন দিকেও কিন্তু এলইডি ডিসপ্লে দেওয়া আছে।
জি, আর পিছনের দিকে।
মানে একদম যা যা দরকার 40 কেজির একটা ওয়েট স্কেল হিসাবে সবকিছুই দেওয়া রয়েছে, পাশাপাশি 2 বছরের ওয়ারেন্টিও দেওয়া রয়েছে।
জি
যারা ওয়েট স্কেল নিতে যাচ্ছেন অরিজিনাল ACI ব্র্যান্ডের ওয়েট স্কেল নিতে পারবেন। জুয়েল ভাই, এই ওয়েট স্কেলটা নিলে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, আর কিভাবে নিতে পারবে আসলে?
জি জি, এটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এদের সাথে যোগাযোগ করলে হবে। কেউ কুরিয়ার মাধ্যমে কিনতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে 64 জেলায় বসে তারা কিনতে পারবে, ঘরে বসে করে লেখা দেখে কিনবে, ACI ব্র্যান্ড থেকে কিনবে, নাহলে তারা প্রতারিত হবে।
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 কেজির ওয়েট স্কেল, আর 40 কেজি বাদেও তো ভাই ওই যে 60 কেজিরটাও তো আছে, সবই আছে।
60 কেজি, 100 কেজি, 200 কেজি, এদের সব ধরনের স্কেলই ACI company করছে, বাজারে আছে, আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে কোনো হার্ডওয়্যার টুল, আপনার পানির মোটর হোক বা অন্যান্য হার্ডওয়্যার টুলও কিন্তু আপনি ACI ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপডেট নিতে পারবেন।
তো আপনি আমার দোকানটা একটু দেখেন প্লিজ, তাহলে তো মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে আর প্রচুর ACI কোম্পানির প্রচুর প্রোডাক্ট রয়েছে ভাইয়ের শপে কিন্তু।
জি,
এই যে এখানে কিন্তু ACI পাওয়ার টুল।
অথরাইজ ডিলার হলেই তাদের দ্বারা সম্ভব ACI product দেওয়া, না নচেত সম্ভব না, মানুষ প্রতারিত হবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, যারা চান যে আপনি চাইনিজ প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন বা দেখা যাচ্ছে কিনা 2 মাস পরে নষ্ট হয়ে গেছে, আপনার টাকাটা নষ্ট হয়েছে, তো সেটা না করে আপনি কিন্তু চাইলে এখন ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারেন। ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাসাবাড়ি বা ব্যক্তিগত কাজেও কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন এবং একেবারে 2 বছরের গ্যারান্টি সহ দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।